হ্যালো ভাতিজারা, কেমন আছো তোমরা সবাই? সবাই ইন্টারভিউ দিয়ে আমি শুরু করলাম ভিডিও। আর বেশি কথা বাসাই লাভ নাই, এখন চলে যাই সরাসরি ভিডিওতে। তো ভাতিজারা, তোমরা দেখতে পাইতেছো আমি কাস্টমে স্টার্ট করছি। তো কাস্টমে আমার বিকা পৃথককে আছে বিশ্বের সেরা প্লেয়ার বিটুকে রাষ্ট্রের হয়তো আ মানে যা কই একটা নাম কইলাম, মানে বিটুকে। তা বিটুকে কিভাবে আমি ডিজার্ট টিকা দিয়ে মারে দেখো। তো ভাতিজা, আমি ওর ডিজার্ট টিকার বর্তমানে কিং হয়ে গেছে। এই এই পটে গেছে ভরে গেলাম, খাইছে রে, একটু সাবধানে বাড়ি দিতে হবে। এই দাও, এই ও কি রে খাইছে রে, তেত্রিশে চলে যায়। যাক সমস্যা নেই ভাতিজারা, আমি তো একটা চিন্তা কিসে। তো ভাতিজারা এই দেখো, আবার মারবো, এই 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 দেখো হেডশট, এই খাই দাও দাও, কি লড়াচড়া করে, এত লড়াচড়া করলে কেমনে মারা যায়? যা সমস্যা নেই, একটু হেডশট দিয়েছিলাম। দেখছো ভাতিজারা কত হেডশট, আমি যে হেডশটটা মারি ওইটা সবচেয়ে বেশি ড্যামেজ, বিশ্বে এক নাম্বার ড্যামেজ কি। তো লো ভাতিজারা, দ্বিতীয় ম্যাচে আমরা চলে যাই। তো দ্বিতীয় ম্যাচে আমার হাতে যে শর্টগান, শর্টগানে শট দিলাম, এই মরে না, যাক সমস্যা নাই। এই পরের বার নিচে মারবে, এই যে এই এই দেখছো কি হেডশট, এ অকি অকি এ লাগে না কা নিচে আমার সেন্টার ব্রিজের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি যা। তো তুমি চিন্তা করো না, আমি কিন্তু মারমই আরে, ঠিক আছে ভাতিজারা। এই রে কি জানি ক্যারেক্টার মারে, দেখছো আমার ওই ড্যামেজ দিয়ে দিস কথা নেই, লাগ সমস্যা না, আমি ড্যামেজের ভয় করে না, আমি হেডশট কিং বটলা কাকা ওর উপর কি জানি, যাক সমস্যা নাই। এই যে ডেজার দিয়ে কিভাবে, এই ডেজারের লাগে আমার লাগে কেউ পারবে না ভাতিজারা, হ্যাঁ জানো। এই যে দেখো ডেজারের কি হেডশট, হেডশট, এই এই দেখছো মাইন্ডারা কি লড়াচড়া করে, এত লড়াচড়া করে হেডশট মারে কেন বাতি? এই দেখো হেডশট, দেখছো আমি কিন্তু হেডশট দিয়ে দিছি। তো বাতিজারা আমার খেলাটা কেমন লাগে কই দিও, বুঝছো বাতিজারা, কমেন্টে কই দিও, আর সাবস্ক্রাইব করো না তোমার বাতিজারা, বুঝছো তো একটু সাবস্ক্রাইব করে দিও, বুঝছো বাতিজারা। এই দাও আমি একটু বেশি পাকটামি করতে আসি, এই দাও পাকটামি করতে যাই এবার উল্টো পাল্টা না ওই যে এই দাও হিট I A খাইছে রে, বেশি পাকটামি করতে দিছে খাইয়ে রে, সমস্যা নেই বাতিজারা। দ্বিতীয় মাসে আমি হেডশট মারমুই দেখ না বাতিজারা। তো বাতিজারা চতুর্থ মাস শুরু হয়ে গেছে, এই দাও সামনে আছে প্লেয়ারটা, তা বেশিরভাগ লড়াচড়া করতেছে। তা বাতিজা তুই লড়াচড়া করিস না, আমি তোর কিভাবে হেডশট দিতে খেলি দেখ। এই সামনে গুলোর মারছি, দেখো আবার আটকাই দিছে। মাইন্ডারটা যে সুন্দর মধ্যে আছে, দেখো তো বাতিজারা, ওইটা আবার আটকাই দিছে। দেখ সমস্যা নাই, তোরা আমি ওই দিক দিয়ে যাই মারো বাতিজা, দেখ মানে ও আমার লাগে জীবন পারবে। এই দেওয়া সামনে ও আমার হেডশটের চেষ্টা করতেছে, তো বাতিজারা আমার লাগে হেডশট জীবনে কেউ পাস, এই দাও দিয়ে দিছে খাই, দেখছো বাতিজারা আমার লাগে হেডশটে বাতিজারা, দেখছো আমি হচ্ছি হেডশট কিং বিশ্বে। তো ভাতিজার অবশ্যই মোরা পঞ্চম ম্যাচ চলে এসে দাও, পঞ্চম ম্যাচে নিয়ে আনলে শিখ ভাতিজারা, মাইন্ডারটা কিছু পারে না, খেলাই পারে না, বুঝো ভাতিজারা। তো সমস্যা নাই, এই দাও আবার ক্যারেক্টারটার মাঝে কথা নিয়ে আমি দিতে দা ভাতিজারা। আমি হচ্ছে হেডশট কিং, আমার লাগে বিশ্ব অন্তত কেউ হেডশট অন্তত পারে নাই, বিটুকে রাষ্ট্রের হট্টি বলবো সবারে ঠাবাইছি, বুঝো ভাতিজারা। তো সমস্যা নাই, এই দাও ওরে আমি হেডশট দিয়ে দেবো, চিন্তা করো না। এই এই যে দাও, এই লাগাইতে পারতাস না পারতাস না, সমস্যা নাই, একটা না একটা লাগবে। এই যে দাও কত ডিম আসছে দেখছো, শট খালি ও খালি গুলাল মারে, ও না খালি মুই মারি গুলাল, দেখ সমস্যা নাই বাতি যা, একটু মিথ্যে কথা কইয়া লাইছি, ক্ষমা করে দিও বুঝো বাতি যা। তাই গুলালটাকে সরাই দিই, এবার আর কেমন হেডশট দিই, তোমরা খালি যাও বাতি যারা। এই যাও এবার হেডশট, এই দেখছো লাগিয়ে গেছে বাতি, দেখছো আমি কিন্তু মিথ্যে কথা কই না, সবসময় সত্য কথা কই, বুঝছো বাতি যারা। তো আর সমস্যা নাই, চিন্তা করো না, পরের মাসে আমরা চলি।
তো অবশেষে ম্যাচ শুরু হয়ে গেছে বাতিজারা। তো সামনে দেখতে পাইতে আসো, সামনে প্লেয়ারটা আমরা দেখতে পাইতেছি না, বুঝতে পারছি? প্লেয়ার জানি কোনো পলাইছে, সমস্যা নাই, পলাই কি আমার তাতে বাঁচতে পারবে। আমি হচ্ছে বটলা কাকা, বটলা কাকা দাদা এই দাও এই দাদা পলাই পলাই এই না হুই রয়েছে। তো বাতিজারা আমি ভিতরে গেছি, এই ভিতরে গেছি, কারণ এই দাও এই হুই রয়েছে, হুই রয়েছে খাইছি রে, এই গানটা দিতে মারাও যায় না। এই এই টিম এক করে টিম করে দেখছো বাতিজারা, বাতিজারা টিম আপ করতেছে, আমি তারা বিশ্বাস করতে পারতেছি না, কিনে আমার মাইল দিয়ে দেয়, বুঝতে পারতেছি, ও আমার কিনে খাইয়ে দেয়, খাইছে রে, আর কি করবো, এই মারতে আসি মারতে আসি, এই খাইছে। দেখ বাতিজারা টিম আপ করছি, বুঝতে বাতিজারা হাতে বিশ্বাস নাই, আর কোন সময় খাইয়ে দেয়। আমি কিন্তু কোনো সময় টিম আপ পাই গেলা কোনো সময় এই বাদ পাটিগুলো বানাই, ওই গাদ্দারি করি না, বুঝতে পারছি যারা, ওই সমস্যা নাই। এইবারে এইবার আমি উঠে চেষ্টা করি, বুঝতে পারছি যারা, বিয়ে একটু ভয় ভয় লাগতেছে, বুঝতে পারছি না, আমি এরপর গাদ্দারি করবো না, ভয় যতই লাগাও তো সমস্যা নেই। এই দাও এই দাও এই দাও ঘুষি দিস, এ ঘুষি বলে লাগিয়ে গেছে, বুঝতে পারছি, আমার ক্ষমা করে বুঝতে পারছি, আমার এই বলে লাগিয়ে গেছে, বুঝতে পারছি, যার সমস্যা নাই। তো বাতিজারা পরের ম্যাচে চলে এসেছি। তো বাতিজারা যেহেতু আমি আর ঘুষি দিয়ে মারছি, তো দ্বিতীয়বার আমার আর টিম আপ করবে না। তো বাতিজারা এই দেওয়া হয় দুইটা বড় বড় গান লেছি, এবার কিভাবে আর মারি দিয়ে দেওয়া বাতিজারা, তোমরা খালি দেখো তা বুঝতে পারছি, উই দাও এবার দিছি, এই যে হেডশট খাইছি রে বাড়ি মানটা দেখছো মুড়ে মাথায় বাইক করে না। তার বাতিজারা তো মাথা আনা বাইট গেলাম হেডশট মানো কেন, তো বাতিজা গুলোটা সরাইলে মরা আমি কিভাবে হেডশট দিই তোমরা খালি দাও বাতিজারা। আমি হচ্ছে হেডশট কিনি, আমার লাগে হেডশট আর দিয়ে বাঁচতে পারে মনে কেউ ব্যায়াম তো কেউ পারছে, হ্যাকার ম্যাকার সব আমি ঠকাই এসেছিস, কেউ আলাই পারে না, বুঝতে পারছি যারা। তো বাতিজারা এই দাও হেডশট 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 হেডশট, এই কোনো হেডশটই লাগতেছে না, তো বুঝতে পারছি যারা সমস্যা নাই, হেডশট কিন্তু আমি লাগামই, বুঝতে পারছি যারা। আমি হচ্ছে হেডশট কোনো সময় মিস করি না, এই দাও হেডশট কিছু আমি লাগাবো, লাগাই দিছি কিন্তু হেডশট, বুঝতে পারছি যারা। তো মাঝে মধ্যে একটা ভিডিওতে আমি ঠগি, বুঝতে পারছি যারা, ওরা কোনো চিন্তা করে না, ওরা আমি ইচ্ছে করে ঠগি না, ওই মানে মানে ইচ্ছে করে ঠগি, বুঝতে পারছি যারা, ওই ওই মানে ভুলে কইয়া লাইছি যাক, ওই সমস্যা নেই, ওই মানে কিছু মনে করে না, বুঝতে পারছি যারা। এই যা হেডশট দেখছো, দুইটা হেডশট দুইটা হেডশট লাগাই মানে দিছি দাও একেবারে।
Ay, te conocí.